হুগলি জেলার পোলবা ব্লকের অন্তর্গত মেঘসার সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতল তৃণমূল। ঢাক বাজিয়ে সবুজ আবিরে আনন্দ। বিজেপি বলল, না জানিয়ে চুপে চুপি করেছে। হুগলি জেলার পোলবা ব্লকের অন্তর্গত মেঘসার সমবায় নির্বাচনের দিন ছিল আজ। বোর্ড গঠনে 9টি আসনের জন্য নির্বাচনে তৃণমূল সমর্থিতরা ছাড়া অন্য কোনো দল মনোনয়ন জমা দেয়নি। নিয়ম অনুযায়ী বিরোধী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় তৃণমূল। আর এই জয়ের আনন্দে সবুজ আবিরে মেখে ঢাক বাজিয়ে বিজয় উল্লাস করতে দেখা যায় তৃণমূল সমর্থকদের। বিজেপির স্থানীয় নেতা শুভজিৎ ভাওয়াল বলেন, কবে মনোনয়ন হলো, কবে প্রত্যাহারের দিন ছিল, সেসব কিছুই জানায়নি। তৃণমূল সব চুপি চুপি করেছে, এটাই ওরা সর্বত্র করছে। বিরোধীদের গণতন্ত্রের সুযোগ দেব না, সেই ধারাবাহিকতাই চালিয়ে যাচ্ছে। তৃণমূল নেতা দেবব্রত দাস বলেন, মহানাদ গ্রাম পঞ্চায়েত তৃণমূল যেভাবে কাজ করেছে তাতে এলাকার মানুষ খুশি। 2017 সালে মেঘসার সমবায় সিলেকশন হয়েছিল। এবার নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু বিরোধীরা প্রার্থী দিতে পারেনি। সরকারি নিয়ম মেনে একটা সমবায়ের নির্বাচন হয়, তার মনোনয়ন জমা দেওয়ার প্রত্যাহার করার ভোট হওয়া। আসলে বিজেপি মানুষের সাথে থাকে না, তাই তার খোঁজও রাখে না। ফেসবুকে থাকলে দল হয় না, দল করতে গেলে মানুষের সুখে দুঃখে পাশে থাকতে হয়। এটা তৃণমূল কংগ্রেস সারা বছর করে থাকে। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
প্রথমেই আমি আজকের জয়কে এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় এলাকার জনপ্রিয় বিধায়ক তপন দাশগুপ্তের জয়। তো আপনারা যেহেতু সাংবাদিক, আপনারা জানেন যে বিরোধী দল বলে কিছু নেই। উন্নয়নের সময় তৃণমূল, বাকি ভোটের সময় বিজেপি। এই কারণেই আজকে আমরা মানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি এবং কোনো কন্টেস্ট হয়নি। তারা ক্যান্ডিডেট দিতে পারেনি যে চাষির উন্নয়ন কিভাবে করবে, তারা ক্যান্ডিডেট খুঁজেই পায়নি।
বিজেপির বক্তব্য আপনারা না জানিয়ে চুপি চুপি ভোট করে দিতেন।
না না না, সরকারি নিয়ম যেটা আছে আপনারাও জানেন, সাধারণ মানুষ সবাই জানে যে চুপি চুপি একটা সমবায়ের ভোট হয় না। তার জন্য যা প্রসিডিওর, নোটিফিকেশান থেকে শুরু করে তার time, election time, withdrawal time, সমস্ত কিছু হয়। এরা মানুষের সাথে থাকে না, মানুষের কাজ করে না। এরা ভোটের সময় বাড়ি বাড়ি গিয়ে শুধু ধর্ম, এ হিন্দু ও মুসলমান, এছাড়া তো কোনো কাজ নেই। তাই আজকে বিজেপির লিডাররা বলছে যে তারা কোনো খবরই জানে না। এলাকার লিডারদের জিজ্ঞাসা করুন তারা মানুষের পাশে থাকে কিনা। ফেসবুক করে তো আর দল হয় না, দল করতে গেলে মানুষের পাশে থাকতে হয়, পাশে থেকে মানুষের সুখে দুঃখে তার পাশে থাকা, সুখে না থাকলেও দুঃখে থাকা উচিত, যেটা তৃণমূল কংগ্রেস করে।
আপনার এই মহানাদ অঞ্চলের আপনি সভাপতি, আপনার কি মনে হয় এই মহানাদ অঞ্চল থেকে সামনে বিধানসভা নির্বাচন কতটা আশাবাদী?
আশাবাদী তো হবই, কারণ 2021-এ যে ব্যবধানে আমরা এখান থেকে জয়লাভ করেছিলাম, তার থেকে ডবলের বেশি ভোটে আমরা জিতব। কারণ আমি তো এলাকায় বিরোধী দল বলে কিছু দেখি না। যারা বিরোধী দলে আছে তাদেরকে আপনি প্রশ্ন করবেন যে কোন মানুষের পাশে তারা দাঁড়ান। তৃণমূল কংগ্রেসের যারা আমরা সৈনিক আছি, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, এলাকার জনপ্রিয় বিধায়ক যে কর্মকাণ্ড এলাকায় করেছে, মহানাদ গ্রাম পঞ্চায়েত যে কাজ করেছে, তার ফলস্বরূপ আগামী বিধানসভায় আমরা অনেক ভোটে জয়লাভ করব।
আপনার নাম?
দেবব্রত দাস, মহানাদ অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
নমস্কার। আজকে মেঘসার সমবায় নির্বাচনকে ঘিরে যে ওরা বিজয় উৎসব পালন করছে, তাতে গণতন্ত্রের নগ্ন উল্লাসে প্রকাশ পাচ্ছে। আপনারা অবগত আছেন যে সারা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টিদের কার্যকর্তাদের অনেক জায়গাতে নমিনেশনের সুযোগ দেওয়া হয় না। তো তার সঙ্গে সঙ্গতি রেখে ওদের যে রাজনৈতিক ধারাবাহিকতা, যে বিরোধীদের গণতন্ত্রের সুযোগ দেব না, মানুষকে ভোট দিতে দেবো না এবং আমরা জয়লাভ, মানুষ আমাদের সঙ্গে আছে বলে এরা চারিদিকে বলে বেড়ায়। তো একই ঘটনার বজায় রেখে তারা মেঘসার সমবায় নির্বাচনেও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কোনো রকমের নমিনেশনের সুযোগ দেয়নি। কবে নির্বাচন হলো, নমিনেশনের দিন কবে ছিল, কবে নমিনেশন প্রত্যাহারের দিন ছিল, ইলেকশন কবে হলো, তার কোনো রকম হিসেব নেই। অথচ আমরা জানতে পারছি ভেতরে ভেতরে সমস্ত হয়ে গেছে। তো এটাই ওদের মোডাস অপারেন্ডি, এইভাবেই ওদের কাজ চলে থাকে। তো সারা পশ্চিমবঙ্গেই হয় এটা। তো এই নিয়ে আমরা আশ্চর্য নই, ভাবিতও নই। ভাবিত যখন হবো, আমাদের একটাই গোল, 26-এর ইলেকশন। আশা করি আমরা 26-এ মানুষের পরিবর্তনকামী মানুষের, যারা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টিকে দেখতে চান এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির হিন্দু হোমল্যান্ড যে পশ্চিমবঙ্গ, সেখানে হিন্দুদের স্বার্থ সুরক্ষিত দেখতে চান, আমরা সেই 26-এর নির্বাচনে জয়লাভ করব। এটা তাৎক্ষণিক মাইলস্টোন। ওরা আনন্দ করুক, রাজনীতির নোংরা খেলা খেলুক, ওরা নিজেদের পেট গোছানোর জন্য, আখের গোছানোর জন্য যে ধান্দাবাজি করছে সেটা করুক, ওদের শুভেচ্ছা রইল, কোট আনকোট শুভেচ্ছা রইল আর কি। আমরা শুভেচ্ছা, আসল শুভেচ্ছা আমরা 2026-এ নেব। তারপর সমবায় কেন, সমবায় পঞ্চায়েত থেকে সর্বস্তরের যে রাজনৈতিক নির্বাচনগুলো হয় তাতে আমরা জয়লাভ করব এবং একদিন আমরা পশ্চিমবঙ্গের ক্ষমতায় এলে আমরা দীর্ঘদিন রাজত্ব করব, এই আশা নিয়েই আমরা আছি। এই ছোটো ছোটো জিনিস নিয়ে আমরা খুব একটা ভাবিত নই।